হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome. তো আজকে ছিল আমাদের এখানে খ্যাপার মেলা, ঠিক আছে? আমি এই তৃতীয়বার এই মেলাটাতে আসলাম, কারণ আমি মানে বাড়ির কাছাকাছি থাকলে কী হবে, আমি মেলাটা কোনোদিনই জানতাম না যে এখানে মেলা হয়। তো এখানে বিয়ে হয়ে এসে আমি এই তৃতীয়বার ওখানে যাচ্ছি। তারপর যাওয়ার সময় আমার কাকা শ্বশুরের সাথে একটু দেখা হয়ে গেল, তো ওনার সাথে একটু কথা বলছিল মা, ঠাম্মা, ঠিক আছে। তারপরে মামি আসলো, বোন আসলো, মানে আমার ননদ, দেখছো হাসছে। দিয়ে ওখানে থেকে তো একটু সিন্নি প্রসাদ নিলাম, দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, ঠিক আছে। আর চারিধারে এত দোকান বসেছে, তোমাদেরকে কি বলবো, মানে মনে হচ্ছিলো সেই ছোটোবেলাতেই ফিরে চলে যাই, কিন্তু সেটা তো আর সম্ভব নয় ছোটোবেলায় যাওয়া, ঠিক আছে। তাই জন্য ভাবছিলাম চলো নিজের ছেলের ছোটোবেলা দিয়েই আমি আমার ছোটোবেলাটা পূরণ করি। তাই জন্য যাচ্ছিলাম আর দেখছিলাম যে ওর জন্য কিছু কেনা যায় কি না। তাই ভাবলাম চলো আগে ওখান থেকে পুজোটা দিয়ে আসি, তারপরে এখান থেকে কেনাকাটাগুলো করে নেব, ঠিক আছে। তাই জন্যই দেখো মা বললো ওইখান থেকে তো সিন্নি নিয়েছি, চল ওইখান থেকেও একটু সিন্নি নিই। আর আমার ছেলের যেহেতু মানত ছিল যে ওর জন্য কালো লাল ঘোড়া দেওয়া হবে, ওই জন্য ওর জন্য কালো লাল ঘোড়া নিয়ে এখানে হাঁটতে হাঁটতে চলে আসলাম, ঠিক আছে। আর এখানে নানান ধরনের দোকান বসেছিল, মানে এত দোকান বসেছিল আমি মানে গুনে শেষ করতে পারবে না। তারপর সবাই দেখো হেঁটে হেঁটে যাচ্ছে, আর এদিকে রোল, চাউমিন, মোগলাই, পকোড়া, মানে কি দোকান নেই। তারপরে ওই সমাধিটার কাছে চলে এসেছে, যে এখানে পুজোটা সবাই দিচ্ছে। আর এইটা হলো সেই সমাধিটা, ঠিক আছে? কত ভিড়। আমি ওইখানে পুজো দিয়ে নিয়েছি, তারপর ভাবলাম তোমাদেরকে দেখানোর জন্য একটু ভিডিওটাও করে নিলাম। তারপরে এখানে সব বয়স্ক মানুষেরা বসেছিলেন, যাদের একটু সাহায্যের প্রয়োজন, তাই তাদেরকে আমি একটু অল্প সামান্য সাহায্য করেছিলাম, কারণ আমার তো অতটা সামর্থ্য নেই যে আমি ওদেরকে অনেক সাহায্য করব, ওই জন্য। তারপরে বেরিয়ে আসলাম ওখান থেকে। আর বাবু একটা বেলুন নেবে বলে খুব বায়না করছিল বেলুনটা দেখে, তাই জন্য ওর জন্য ঠাম্মি মানে আমার মামি শাশুড়ি ওকে একটা বেলুন কিনে দিল, ঠিক আছে। দেখবা তোমরা বেলুনটা পেয়ে আমার ছেলে কত খুশি হয়েছে, ঠিক আছে। ও বেলুন পেলে আর ওর কিছু চায় না, জানো তো। আর আমার ছেলে বেলুনটা খুবই ভালোবাসে, মেলায় গেলে ওকে বেলুন দিতেই হবে এমনটাই। তারপরে এখানে নাগরদোলা ছিল, আর ও নাগরদোলা আছে আর আমার ছেলে চাপবে না তাই কখনো হয়? ওই জন্য আমার ছেলেকে একটু চাপিয়ে দিয়েছি, আর ও তো নামতেই চাইছে না, জানো তো। তারপরে এই পাশে একটা দোকান ছিল, ওখান থেকে আমরা আইসক্রিম খেয়ে নিলাম, ঠিক আছে। আইসক্রিমটাও খুব টেস্টি ছিল, জানো তো। তারপরে আর ওই যে কথা আমার ননদ বলছে এটা 40 টাকা দাম, তুমি কেন 50 টাকা নেবে, ঠিক আছে। ওই নিয়ে দোকানদারের সাথে একটু ঝামেলা করছিল, ঠিক আছে। তারপরে চলে এলাম এখানে একটা শপিং মল টাইপসের দোকান, ওইখান থেকে কিছু কেনাকাটা করে বাবুর জন্য খাবার দাবার। তারপরে এখান থেকে রোল নিয়েছিলাম, রোলটা এত বাজে ছিল তোমাদেরকে কি বলবো। তারপর বিকালে একটু বাবুর জন্য কেনাকাটা করবো বলে বেরিয়েছিলাম। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye, tata.